জয় শ্রী রাধে। অত্যন্ত দুঃখান্বিত চিত্তে আমি লাইভে এসেছি। সনাতন জাগৃতির, সনাতনের আদি, সনাতন শাশ্বত, সনাতন সমাজ। আমি ভারত থেকে বলছি, শ্রীধাম বৃন্দাবন, বর্তমান শ্রীমধ্য গৌরেশ্বর মহাসভা সমিতির অধ্যক্ষ হিসেবে আমি আজকের যেই পর্ব সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি অত্যন্ত ভারাক্রান্ত এবং অত্যন্ত দুঃখিত বলে মনে হচ্ছে যে সনাতনের প্রতি এত অত্যাচার এই সহজ সহ্য করার ধৈর্য ধরবার মতো নয়। এই সনাতনকে শাশ্বত হয়েও এত নিপীড়িত অত্যাচার সহ্য করা হচ্ছে। এই বাংলাদেশ, বাংলাদেশের বুকে সনাতনকে এত নির্যাতিত অবস্থায় দেখে বিশ্ববাসীকে আমি একটি কথাই বলবো, আমরা সবাই এগিয়ে আসি, আমরা সবার পাশে দাঁড়াই, আমরা সবাই আমরা সবার আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ ভাবে হয়ে আমাদের সনাতনকে রক্ষা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ ধর্ম রক্ষার্থে তিনিও কিন্তু যুদ্ধে নেমেছিলেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদেরকে পরিত্রাণ করবার জন্য, পরিত্রাণায় সাধু বিনাশায় চ দুষ্কৃতাম, বিনাশায় চ দুষ্কৃতাম। সনাতন আদি, সনাতন সত্য, সনাতন অনন্ত অনন্ত আদি, এই সনাতনের উপর এই নির্মম অত্যাচার সহ্য করার মতো নয়। মন্দির লুটপাট, মন্দির ভাঙচুর, মন্দিরকে হেনস্থ করা, সনাতনীকে হেনস্থ করা, সনাতনীরা কি এতই এতই কি সনাতনীরা আপনাদের কাছে এতই কি সনাতনীরা নিপতিত অত্যাচার সহ্য করবার জন্য তারা জন্ম নিয়েছে ওই দেশে?
গণতন্ত্র দেশ হিসেবে সবার মৌলিক অধিকার, স্বতন্ত্রতা, সবার যার যার অধিকার, যার যার ধর্ম, যার যার রাষ্ট্র, সমানভাবে অধিকার সবাইকে পালন করবার। অত্যন্ত দুঃখান্বিত চিত্তে আমি বলছি, আমরা জাগি, এক হই। আজকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, কালকে আপনাকে করবে, আমাকে করবে। আমরা প্রতিবাদ করি, প্রতিবাদ করতে হবে। ভগবান পর্যন্ত দেখিয়েছেন মহাপ্রভু, আমরা গৌড়ীয় বৈষ্ণব, গৌড়ীয় ভক্ত, মহাপ্রভু পর্যন্ত কাজীকে দলন করেছিলেন যখন হরিনামে বাধা দিয়েছিলেন। কাজী দলন তো উদ্ধার লীলা রয়েছে চৈতন্য ভাগবতে। আমরা দাঁড়াই পাশে, আমাদের দাঁড়াতে হবে, লড়তে হবে। বৈষ্ণবতা আমাদের থাকবে, কিন্তু ধর্মকে রক্ষা করবার জন্য ভারতবর্ষের কত মনীষীগণ তাদের প্রাণ দিয়েছেন। গুরু নানক সম্প্রদায়, গুরু গোবিন্দ সিংকে যখন মেরেছিলেন, গুরু গোবিন্দ সিংকে নির্মমভাবে হত্যা করে হয়েছিল মুঘল সম্রাট, মুঘল আমলে। এই সেই থেকে এত তারা কঠোরান্বিত হয়ে তারা হিন্দু হিন্দুর হিন্দুত্বকে জয় করবার জন্য শিখ ধর্মকে পালন করে তারা হিন্দুত্বর জোয়ারকে বই দিয়েছিলেন সমস্ত ভারতবর্ষ। গুরু গোবিন্দ সিংহের যারা অনুসারীগণ, যারা নানকপন্থীগণ, তারাও তো রাম নামের উপাসক। আমাদের মহাপ্রভু তো কাজী দলন দেখিয়েছেন। এই জন্য আমাদেরকে সবাইকে আগে আসা আগে আসা উচিত। কেন চিন্ময় প্রভুকে আজকে চিন্ময় প্রভুকে গ্রেফতার করেছে, কালকে আপনাকে করবে, আমাকে করবে, কেন আমরা প্রতিবাদ হানি? আমাদেরকে জয়ী হতে হবে। আমরা থামবো না, থামতে চাইও না। এই জন্য সবার কাছে আমার বিনীত নিবেদন, ভারতবর্ষে আপনাদের সাথে রয়েছে, থাকবে, আছে। আপনারা এগিয়ে যান, আমরাও এগিয়ে যাব, আমরা থামব নয়। আমাদের সনাতনকে জাগৃতি আছে, থাকবে, থাকতে হবে। আমি আর বিশেষ কিছু বলছি না। জয় জয় শ্রী রাধে, জয় শ্রীরাম।